কক্সবাজারে আওয়ামীলীগের প্রভাব খাটিয়ে জাল দলিলে গত ১৬ বছর পাঁচ ভাইয়ের মালিকানাধীন হোটেল হানিমুন রিসোর্ট দখল ও লুটপাটের অভিযোগ উঠেছে বড় ভাই সরোয়ার কামালের বিরুদ্ধে। এ বিষয়ে আজ শুক্রবার সকালে ভুক্তভোগী অপর ভাই ও মা সংবাদ সম্মেলন করেন।
আওয়ামী লীগের ক্ষমতা ব্যবহার করে ১৬ বছর হানিমুন রিসোর্ট থেকে চার ভাইকে বঞ্চিত করার অভিযোগে সংবাদ সম্মেলন। গত ২৮/১০/২০০১ সালের নীলুফার হোসেন স্বামী মোকাররম হোসেন সাং ১৬ র্যাঙ্কেট স্ট্রিট, ওয়ারি, কক্সবাজার জেলার জামবাজার, কক্সবাজার সমুদ্র সৈকত আবাসিক প্লট নম্বর ৪, ব্লক বি এর ৭.৫ কাঠা জমি ক্রয় করি। আমরা পাঁচ ভাই সরোয়ার কামাল, কামরুল হাসান টিপু, আতাউর রহমান মনসুর, রেজাউল করিম বাহাদুর ও শাহাদত হোসাইন, যার দলিল সহ বিভিন্ন কাগজপত্র রয়েছে। এরপর এই প্লটটি হানিমুন রিসোর্ট নামে আবাসিক হোটেল নির্মাণ করি আমরা পাঁচ ভাই সবাই মিলে। ২০০৭ সালে পাঁচ ভাই যৌথভাবে ব্যাংকে জমি বন্ধক দিয়ে পাওয়ার মূলে প্রায় ৩৫ লক্ষ টাকা লোন নেই। একই বছর ২০০৭ সালে হানিমুন রিসোর্ট আমরা সবাই উদ্বোধন করি। উদ্বোধনের পর যৌথ মালিকানাধীন এই সম্পত্তি আমার এক ভাই সরোয়ার কামালকে হোটেল দেখাশোনার দায়িত্ব দিয়ে বাকি সব ভাই পর্যায়ক্রমে প্রবাসে চলে যায়। এই হোটেলে দেখাশোনা করার সুযোগে ২০০৬ সালে আমার বড় ভাই সরোয়ার কামাল ৫২৯ নম্বর একটা ভুয়া দলিল সৃজন করে একাই, যেখানে ২০০৬ সালে হানিমুন রিসোর্ট উদ্বোধন করি, সেখানে কীভাবে ২০০৬ সালে এসে দুই বিশিষ্ট ঘর কিনে সরোয়ার কামাল একা মালিক বলতেছেন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, গোপনে ২০০৬ সালে বানোয়াট ভুয়া দলিল তৈরি করলেও আমরা চার ভাই প্রবাসে থাকার কারণে তা বুঝতে পারিনি। এরপর যখন ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তখন প্রকাশ্যে আমাদের চার ভাইকে বাদ দিয়ে একাই হোটেল দখল করে নেন। আমরা প্রবাস থেকে আসলেও হোটেলে আর ঢুকতে পারিনি। আমাদের যৌথ মালিকানাধীন একই হোটেলে সরোয়ার কামালকে দখলে সহযোগিতা করেছে কক্সবাজার রামু আসনের আওয়ামী লীগের সাবেক এমপি শামীমুর রহমান কমল, জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি অ্যাডভোকেট সিরাজুল মুস্তাফা ও আওয়ামী লীগ নেতা ঝিলংজা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান টিপু সুলতান সহ অনেক আওয়ামী লীগের প্রভাবশালী নেতা তারা। চেয়ারম্যান টিপু সুলতান বোনের জামাই হলো আমার বড় ভাই সরোয়ার কামাল। সেই সুযোগকে কাজে লাগিয়ে টিপুকে একা ব্যবহার করে সে এতদিন পর্যন্ত ক্ষমতা ভোগ দখলে ছিল। আওয়ামী লীগের ক্ষমতায় জাল আওয়ামী লীগের ক্ষমতা ব্যবহার করে তিনি ৩৯৮৪ নম্বর একটা খতিয়ান সৃজন করে, যা বর্তমানে আদালতের কাছে নিষেধাজ্ঞা অব্যাহত আছে। ১৬ বছর আওয়ামী লীগ ক্ষমতায় থাকার কারণে আমাদেরকে কোনো অবস্থাতে ওনারা ঢুকতে দেয় নাই, যার কারণে আমরা বঞ্চিত। আমরা সবার চেষ্টা করছি, কিন্তু ওনাদের ক্ষমতার জোরে আমাদের কোনো সুযোগ হয় নাই।
অনেকবার অভিযোগ করা হয়েছিল, কিন্তু উনি কোনো কথা শোনেন না। 2008 সালে আমার একটা মামলা প্রক্রিয়াধীন আছে, এটা এখনও চলমান মামলা, মামলা আদালতে চলমান।
পাঁচ ভাইয়ের মালিকানাধীন হানিমুন হোটেলটি সবাই মালিকানা দাবি করেন।
আওয়ামী লীগের ক্ষমতার ব্যবহার করে 16 বছর পর্যন্ত হানিমুন রিসোর্ট থেকে আমার চার ভাইকে বঞ্চিত করে রাখছে। ওই আমরা 2008 সালে না, 28/10/2001 সালে এই হানিমুন রিসোর্টের প্লট আমরা পাঁচ ভাইয়ের নামে খরিদ করি। দলিল নম্বর 3087, এই প্লট নম্বর হচ্ছে বি ব্লক, প্লট নম্বর 4। 4। তাহলে হানিমুন রিসোর্ট এটা 2003 সালে আমার পাঁচজনের নামে আবার খতিয়ান হয়, 3407 নম্বর খতিয়ান। এরপরে 3000 সবাই পাঁচ ভাইয়ের নামে গণপূর্ত থেকে আমরা পাঁচ ভাইয়ের নামে অনুমতি নিই। এরপরে বিল্ডিং হয়, বিল্ডিং হওয়ার পরে আমরা ওই টাকার জন্য ডেকোরেশন করার জন্য যখন কম পড়ে যায়, আমরা ওরা চার ভাই মিলে আমাকে পাওয়ার দেয়। পাওয়ার দেওয়ার পরে আমি হানিমুন রিসোর্টকে বন্ধক সাউথ ইস্ট ব্যাংকে বন্ধক দিই। বন্ধক দিয়ে ওখান থেকে 35 লাখ টাকা লোন নিই। লোন নিয়ে 2016 না, 16ই ডিসেম্বর 2004 তারিখ, 2004-এ উদ্বোধন হয়। এখন উদ্বোধন হওয়ার পরে হোটেল ব্যবসা বাণিজ্য চলে আসতেছে। এরপরে বড় ভাই সরোয়ার কামালে গোপনে ওনার 24/3/2006 529 নম্বর একটা দলিল করে। এরপরে জানার পরে আমরা এটা অনেকবার ওনার বলছি আপোষে হওয়ার জন্য, উনি আপোষ আসে না। এরপরে 2008 সালে একটা মামলা হয়েছে দলিল বাতিলের জন্য, ওইটা এখন চলমান আছে।
পাঁচ ভাইয়ের নামে প্লট কিনে সবার নামে দলিল থাকলেও আওয়ামী লীগের ক্ষমতা দেখিয়ে এক ভাই ভোগ করেন পুরো হোটেলটি। প্লট এবং হোটেলটি পাঁচ ভাইয়ের নামে রয়েছে বলে দাবি করেন মা রশিদা বেগম।
আর যিয়ান বিল্ডিং আছে, ইয়ান পাঁচ ফোয়ার নামে পাঁচজন লইয়ে। পাঁচজন, এখনো পাঁচজন নামে। পাঁচজনে আঁই ন্যায় বিচার গরি একমাত্র পাঁচজন পাবো।
News desk, Voice World 24, Cox's Bazar.